যারা লাউ শাক খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের রেসিপি। মাত্র ১০ মিনিটে আলু এবং মাছ দিয়ে রান্না করে দেখাবো সেরা স্বাদের লাউ শাকের রেসিপি। লাউ শাক খেতে যেমন সুস্বাদু, আবার এটি অনেক পুষ্টিকর একটি শাক। আর এই শাকটাকে আজকে পারফেক্টলি রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। রান্নার জন্য আজকে এক আটি লাউ শাক নিয়েছি এবং শাকের গোড়ার অংশ এবং বুড়ো পাতাগুলো ফেলে দিয়ে কচি পাতা এবং ডাঁটাগুলোকে কেটে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটি মাঝারি সাইজের আলুকে ফালি করে কেটে নিয়েছি। লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ এবং কয়েক কোষ রসুন। আর এখানে নিয়েছি এক টুকরো রুই মাছ। আজকে শাকটাকে আমি মাছ এবং আলু দিয়ে রান্না করব। আমার আম্মু সবসময় এভাবে শাকটা রান্না করেন, আর এভাবে শাকটা রান্না করলে এটা ভীষণ মজার হয়ে থাকে। একটা প্যান বসিয়েছি, প্যানে 2 টেবিল চামচের মতো তেল গরম করে তাতে কেটে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পর এতে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করলাম। স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে 4-5 মিনিট ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার খুবই ঠান্ডা লেগেছে, এজন্য আমার ভয়েসেতে একটু প্রবলেম হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা আশা করছি। প্রায় 3-4 মিনিট ধরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা মাছটাকে দিয়ে দিলাম। এবার মাছটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মাছের সাথে মশলাটা মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে আমি 5-7 মিনিট ধরে মাছটাকে খুবই ভালো করে কষিয়ে নিব। মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিব। এবার আলু এবং মাছ খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিব, যাতে করে এবার আলুটা খুব ভালো করে মাছের সাথে কষানো হয়ে যায়।
নাড়াচাড়া করে একসাথে কিছুক্ষণ।
আলুটাকে আমি এমনভাবে কষিয়ে নিব যাতে কষানোর মধ্যে আলুটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে যায়। আম্মুকে দেখতাম, আম্মু যখনই শাকটা রান্না করতেন তখনই কষানোর মধ্যে আলুটাকে একদম সিদ্ধ করে নিতেন এবং যখন সিদ্ধ হয়ে যেত সেটাকে খুন্তি বা ঘুটনির সাহায্যে একটু ভেঙে নিতেন। এতে করে হয় কি, শাকের সাথে আলুটা একদম ভালোভাবে মিশে যায় আর ওই শাকটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার আলু এবং মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং আলুটাও খুব ভালো মতো প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি মাছটাকে উঠিয়ে নিয়েছি এবং মাছটা উঠিয়ে মাছের কাঁটাগুলো বেছে নিব। খুব সাবধানে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে যেন মাছের কোনো কাঁটা শাকের মধ্যে না থাকে। যদি থেকে যায় তাহলে সেটা খেতে পরবর্তীতে একটু অসুবিধা হতে পারে। তাই খুব ভালোভাবে মাছের কাঁটাটা বেছে নেবেন যাতে করে কোনো কাঁটা মাছের মধ্যে অবশিষ্ট না থাকে। আমার মাছগুলো খুব সুন্দরভাবে কাটা বাছা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি আলুর মধ্যে দিয়ে দিব। এবার মাছটাকে আলুর সাথে 3-4 মিনিট ধরে রান্না করে নেব। আর একটু আলুগুলোকেও ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে শাকটা দেওয়ার পরে আলুর সাথে শাকটা খুব ভালোভাবে মিশে যাবে। এবার আমি ঝোলের মধ্যে শাকগুলো দিয়ে দিব এবং দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিব, যাতে করে শাক এবং আলু খুব ভালো করে মিশে যায়। ভিডিওটি এ পর্যন্ত যারা যারা দেখেছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে। আর আপনারা কারা কারা এভাবে লাউ শাকটি রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পুরো শাকটাকে আমি সম্পূর্ণভাবে না ঢেকেই রান্না করব, এতে করে শাকের কালারটা খুব সুন্দর থাকবে। ঢাকনা দিয়ে শাক রান্না করলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। মাঝে আমি এখানে 6-7টি কাঁচামরিচ ফালিয়ে দিয়েছি। যখন প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে যায় তখন আম্মুকে দেখতাম আম্মু এর মধ্যে 7-8টি কাঁচামরিচ দিয়ে দিতেন, এতে করে কাঁচামরিচটা আধা সিদ্ধ হয় আর শাকের মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। আর ওই আধা সিদ্ধ কাঁচামরিচটা খেতে না অনেক মজা লাগে। তো কথা বলতে বলতে আমার শাক রান্না ডান। এবার বাগার দিব। একটা প্যানে আমি প্রায় 1.5 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এরপর আমি এখানে অল্প কিছু রসুন এবং সাথে দিয়েছি কিছু পেঁয়াজ। এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি শাকের মধ্যে এই বাগারটা দিয়ে দিচ্ছি। এই বাগার দেওয়ার কারণে শাকের টেস্ট অন্য লেভেলে চলে যাবে। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে চেষ্টা করবেন অবশ্যই যেন আপনারা বাগারটা দিতে পারেন। বাগার দিলে আপনাদের শাকের টেস্ট হাজার গুণ বেশি বেড়ে যাবে।
আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। এই শাকটা এভাবে রান্না করলে এত বেশি মজা হয় যে গরম ভাতের সাথে আপনার আর কিছুই লাগবে না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন।